বৃদ্ধ ওই ব্যক্তিকে সবাই ফকির ভেবেছিল, কিন্তু যখন তিনি লক্ষ লক্ষ টাকা বের করে দিল, পুরো ব্যাংকের সবাই অবাক হয়ে গেল। ইসলামিক নলেজের আজকের এই ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাঞ্জাবের এক প্রত্যন্ত গ্রাম, মাটির পথ, ধুলার ছাপ, গরুর গাড়ি আর ছায়াঘেরা পুরনো আম গাছ। এই গ্রামেই বাস করতেন হাফিজ আলী। সাদা পাগড়ি, ধুলোমাখা লুঙ্গি আর কাঁধে ফাটা তোয়ালি ঝোলানোই বৃদ্ধ লোকটিকে সবার চেনা। গোটা জীবন কেটেছে জমিতে কাজ করে, ধান, গম, ভুট্টা চাষ করে সংসার চালিয়েছেন। পাকা রাস্তা, শহরের হালচাল, চকচকে দুনিয়া তার চেনা নয়, কিন্তু তার হৃদয় ছিল এমন একটি স্বপ্ন যা তাকে প্রতিদিন নতুন করে জাগাত। একবার হলেও মক্কা শরীফে গিয়ে আল্লাহর ঘরের সামনে দাঁড়াবেন, হজ আদায় করবেন। এই স্বপ্নকে ঘিরেই গড়ে উঠেছিল তার জীবনের উদ্দেশ্য। যখন গ্রামের লোকেরা নতুন মোটরসাইকেল কিনেছে, হাফিজ আলী তখন সেই টাকা জমিয়ে রেখেছেন। কেউ বাড়ি মেরামত করেছে, তিনি তা না করে পুরনো চালের নিচে থেকেছেন। একসময় জমিতে ভালো ফলন হয়েছে, কিছুটা বেশি বিক্রি হয়েছে, সেই অর্থও আলাদা করে রেখেছেন। আর যখন খরা পড়েছে, ফসল পুড়ে ছাই হয়ে গেছে, তখন ধার করে সংসার চালিয়েছেন, তবুও সেই হজের টাকায় হাত দেননি। তিন দশক, ঠিক তিরিশ বছর, প্রতিটি দিন তিনি স্বপ্ন দেখেছেন একদিন তিনি হজের ইহারাম পড়বেন, কালো কাবার সামনে দাঁড়াবেন, চোখ দিয়ে অশ্রু ঝরবে আর হৃদয় থেকে দোয়া বেরিয়ে আসবে। এই স্বপ্ন তার হৃদয়ে এতটা গেঁথে গিয়েছিল যে প্রতি রাতের ঘুম তার সেই কল্পনার মধ্যেই হতো। সেদিনটা ছিল শুক্রবার। ফজরের নামাজ শেষে কোরআন তেলাওয়াত করে হাফিজ আলী তার ছোট্ট বেডরুমে ফিরে এলেন। ছেলেটি, যার নাম সাজিদ আলী, শহরে চাকরি করে, সরকারি অফিসার। সে বলল, আব্বাজান, আপনি বললে আমি হজের জন্য অনলাইন প্যাকেজ বুক করে দিই, আপনাকে যেতে হবে না, ভিআইপি রেজিস্ট্রেশন, হোটেল, গাইড সব আমি সামলে নেব। হাফিজ আলী হাত তুলে বললেন, না বেটা, এই হজ আমি নিজের টাকায় করব, নিজের নিয়ত দিয়ে, নিজের কষ্টে। হজ যদি কারো দয়া বা দান দিয়ে হয়, তবে সেটা হজ না, সেটা শুধু সফর। আর এই সফর আল্লাহর ঘরের, তাই সেখানে শুধু আমার সততা, খালিস নিয়ত আর ত্যাগ থাকবে। ছেলেটি কিছু বলল না, শুধু মুখে এক চিলটে হাসি ফুটে উঠল। তার চোখে তখনও গর্ব, কারণ তার বাবা শুধুই একজন বৃদ্ধ কৃষক না, এক মহৎ মনের মানুষ। হাফিজ আলী তার পুরনো কাপড়ের ব্যাগটা তুললেন, একটা সেলাই দেওয়া পুরনো ব্যাগ যার চেন প্রায় খুলেই থাকে। সেই ব্যাগের ভিতর ছিল তার সব কিছু: তিন জোড়া পাঞ্জাবি পায়জামা, একটি কোরআন শরীফ, কয়েকটি কাগজ, কিছু শুকনো রুটি ও বাদাম, আর সবচেয়ে মূল্যবান জিনিস তিরিশ বছরের সঞ্চিত টাকা, যা তিনি প্লাস্টিকে মুড়ে রেখেছিলেন। ব্যাগটিকে তিনি চোখের পাতার মতো আগলে রাখতেন। তার কাছে এটা কেবল ব্যাগ নয়, এটি ছিল একটি স্বপ্নের প্রতীক। সেই স্বপ্নকে তিনি বুকের ভেতর সযত্নে লুকিয়ে রেখেছিলেন, কারো কাছে বলেননি, এমনকি পরিবারেও না।
যে হজ অফিসের ঠিকানা তিনি পেয়েছিলেন তা শহরের অভিজাত এক এলাকায়। চকচকে সাইনবোর্ড, কাঁচের দরজা, বিশাল এসি লাউঞ্জ, ইউনিফর্ম পরা কর্মচারীরা, সব মিলে যেন একটা আধুনিক ব্যাংক বা কোনো বিলাসবহুল কোম্পানি। কিন্তু হাফিজ আলীর কাছে এসব ছিল ভীষণ অচেনা, শীতল আর ভয়ঙ্কর। তিনি জানতেন শহরের লোকজন কৃষকদের ছোট করে দেখে, গায়ে ধুলো থাকতেই যেন তারা অসুচি। কিন্তু তিনি ভাবেননি হজের মতো পবিত্র জায়গায়ও মানুষ এতটা ভেদাভেদ করতে পারে। অফিসের সামনে গিয়ে তিনি একটু থমে গেলেন, বুকের ডান হাতে ব্যাগ চেপে ধরলেন, তারপর দুই হাত তুলে মাথার ওপর তুলে বললেন, হে আল্লাহ, আমি তোর ঘরের উদ্দেশ্যে রওনা হয়েছি। যদি আজকে আমাকে অসম্মান হতে হয় তবে ধৈর্য দিস, আর যদি সম্মান দিস তবে আমাকে অহংকারী হতে দিও না। তারপর তিনি ধীরে ধীরে দরজাটা ঠেলে ভিতরে প্রবেশ করলেন। ঠান্ডা এসির হাওয়া তার কাঁধে ধাক্কা দিল, সুগন্ধি মিশানো বাতাস তার নাকে লাগল, চোখ ঝলসে দিল আলোয় ভরা অফিসের ঝকঝকে পরিবেশে। দেয়ালে ঝোলানো ছিল বিশাল আরবি হরফে লেখা, আল্লাহ নিয়তের বিচার করেন। কিন্তু সে নিয়ত কে দেখবে? কে বুঝবে এক কৃষকের ব্যাগে লুকিয়ে থাকা ত্যাগ, বিশ্বাস আর স্বপ্ন? এই প্রশ্নের জবাব তখন অজানা ছিল। অফিসের ভিতরে পা রাখতেই হাফিজ আলীর মনে হল যেন তিনি অন্য এক জগতে প্রবেশ করেছেন। চারিদিকে চকচকে টাইলস, মার্বেলের দেয়াল, শীতল বাতাসে ভেসে বেড়াচ্ছে আতরের মিষ্টি গন্ধ, আর সাদা ইউনিফর্ম পরা কর্মচারীরা একের পর এক স্মার্ট ট্যাবলেট আর কাগজপত্র নিয়ে ঘোরাফেরা করছে। অফিসটি ছিল আধুনিক, বিলাসবহুল এবং উচ্চবিত্ত শ্রেণীর জন্যই যেন গড়ে তোলা হয়েছে। কিন্তু এই ঝাঁ ঝকঝকে পরিবেশের মাঝে দাঁড়িয়ে থাকা হাফিজ আলী যেন এক অচেনা ছবি। তার সাদা কিন্তু মলিন পাঞ্জাবি, ধুলোমাখা চপ্পল আর কাঁধের ব্যাগটি যেন সবার চোখে এক প্রকার দৃষ্টিকটুভাবে ধরা পড়ল। তার চোখের কোণে ভাঁজ, মুখে বলি রেখা আর একরাশ প্রশান্তি নিয়ে তিনি ধীরে ধীরে এগিয়ে গেলেন রিসেপশনের দিকে। রিসেপশনের পেছনে বসা দুই তরুণী তাদের আলো ঝলমলে পোশাক, চটকিরা নখ আর মুখ ভর্তি মেকআপে ব্যস্ত ছিলেন। হাফিজ আলীকে দেখে তারা প্রথমে তাকালেন, তারপর চোখাচোখি করে হাসি চাপার চেষ্টা করলেন। তাদের চোখে যেন লেখা ছিল, এ লোকটা এসেছে হজের জন্য, এটা কি কোনো কৌতুক? হাফিজ আলী ধীরে ধীরে এগিয়ে এসে সামনে দাঁড়ালেন। কণ্ঠে শান্ত ভঙ্গিতে বললেন, বেটি, আমি হজ রেজিস্ট্রেশনের জন্য এসেছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রিসেপশনে এক তরুণী মুখ শক্ত করে বলল, বাবাজি, এটা হজের দপ্তর, খয়রাতের জায়গা না। আমাদের প্যাকেজগুলো লাখ লাখ টাকার, প্লাস প্যাকেজের তো কথা বাদই দিন। আপনি যদি সাহায্য চান তবে শহরের বেলদি অফিসে যান, এখানে আপনাদের জন্য কিছু নাই। এই কথা বলেই মুখ ফিরিয়ে নিল। পাশে বসা আরেক তরুণী মুখ চেপে হাসল, যেন তার সামনে কোনো কৌতুক উপস্থাপিত হয়েছে। হাফিজ আলীর মুখে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। তার চোখে ছিল একরাশ ধৈর্য। তিনি ব্যাগটা বুকের কাছে ধরে রইলেন, যেন তাতে থাকা কিছু যত্নে আগলে রাখা সত্তার যেন আঘাত না লাগে। এতক্ষণে নিরাপত্তারক্ষী একজন সামনে এগিয়ে এলো। উঁচু গড়ন, ক্লিপবোর্ড হাতে, কানে ওয়াকি টকি। সে এগিয়ে এসে কিছুটা কঠোর সুরে বলল, বাবাজি, যদি আপনার রেজিস্ট্রেশনের যোগ্যতা না থাকে তবে দয়া করে বাইরে চলে যান। এখানে কোনো ঝামেলা সহ্য করা হবে না। এই জায়গা সম্মানিত লোকদের জন্য।
হাফিজ আলী নীরবে সবার দিকে তাকালেন। কারো চোখে সহানুভূতি ছিল না, কারো কণ্ঠে নম্রতা ছিল না। কেউ তার বয়স, তার সম্মান বা তার নিয়তের কদর করল না। তিনি কিছু বললেন না, শুধু মাথা নিচু করলেন। তার চোখ স্থির হয়ে গেল অফিসের পেছনের দেয়ালে ঝুলে থাকা সেই আয়াতে, আল্লাহ নিয়তে জানেন। এক মুহূর্তের জন্য মনে হল যেন সেই আয়াতটাই তাকে সাহস যোগাচ্ছে। তিনি ধীরে ধীরে তার ব্যাগ খুলতে লাগলেন। ব্যাগ খুলতেই চারিপাশে ফিসফাস শুরু হলো। এই ব্যাগে কি আছে? পুরনো কাপড় না চিড়ে? যদি গন্ধ বের হয়? কেউ তো মজা করেই বলে ফেলল, বাঁচো, এই ব্যাগে মরা ইঁদুর না থাকে যেন। কেউ হেসে উঠল, কেউ নাক গুঁজল। পুরো অফিস জুড়ে বিদ্রুপের শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। হাফিজ আলী মুখ তুলে কিছু বললেন না, কেবল ব্যাগের ভিতরে হাত ঢুকিয়ে ধীরে ধীরে বের করতে লাগলেন সাদা প্লাস্টিকে মোড়ানো নোটের গুচ্ছ। প্রথমে একটি, তারপর আরেকটি, তাজা পরিষ্কার দু হাজার রুপির নোটের গাঁট। একটার পর একটা টাকায় ভর্তি বান্ডাল বের হতে লাগল। পুরো অফিসে একেবারে নিস্তব্ধতা নেমে এলো। রিসেপশনের এক তরুণী, যার হাত এখনও মাউসে ছিল, ভয়ে এক গ্লাস পানি ফেলে দিল। যে অফিসার কিছুক্ষণ আগে হাতে কফি নিয়ে ঠাট্টা করছিল, সে যেন জমে গেল। চোখের সামনে দাঁড়িয়ে থাকা সেই ফকির আসলে কি পরিমাণ সম্পদ বয়ে এনেছেন কেউ কল্পনাও করেনি। হাফিজ আলী খুব সহজ গলায় বললেন, তিরিশ বছর ধরে এক এক করে জমিয়েছি, গম বেচেছি, ধান বেচেছি, নিজের খাওয়া কমিয়েছি। কৃষক আমি, ভিক্ষুক না। আমার ছেলে শহরের একজন বড় অফিসার, কিন্তু আমি তার নামে নয়, নিজের উপার্জনে নিজের নিয়ত দিয়ে হজ করতে এসেছি। পুরো ঘর থম মেরে গেল। কিছুক্ষণ আগের ঘৃণা, কৌতুক, তাচ্ছিল্য সব যেন গলে গিয়ে পানির মতো নিঃশেষ হয়ে গেল। এখন সবাই তাকিয়ে আছে সেই বৃদ্ধ লোকটার দিকে, যার মুখে কোনো দম্ভ নেই, চোখে কোনো ক্রোধ নেই, কেবল প্রশান্তি আর আত্মবিশ্বাস।
পাকিস্তানের ওই হজ অফিস, যেখানে এক মুহূর্ত আগেও হাসি, ঠাট্টা আর অপমানে মুখর ছিল, এখন নিঃশব্দ। অফিসের প্রতিটি কোণে যেন এক ধরনের ভারী নিস্তব্ধতা ছেয়ে গেছে। হাফিজ আলীর হাতে ধরা সেই টাকা গুল্মের মতো গেঁথে গেছে সবার চোখে। যে ব্যাগটিকে কিছুক্ষণ আগে কেউ কেউ গন্ধ ছড়ানো পুরনো থলি বলেছিল, সেই ব্যাগ এখন যেন মাটির নিচে লুকানো সোনা হয়ে উঠেছে। একজন কর্মচারী, যার চোখে চশমা ছিল এবং যার পোশাক আর আচরণ ছিল সবচেয়ে আত্মবিশ্বাসী, এবার সামনের দিকে এগিয়ে এলো। মুখে ছিল ভয় আর অস্বস্তির ছাপ। সে বলল, বাবাজি, আপনি তো আগে বললে, এই তো এই টাকা দেখিয়ে দিলে আমরা তো আপনাকে ভিআইপি সার্ভিস দিয়ে দিতাম। হাফিজ আলী তার দিকে এক নির্লিপ্ত দৃষ্টিতে তাকালেন। ঠোঁটে এক চিলতে হাসি ফুটে উঠল, যেন এই কথাগুলো তিনি আগেই অনুমান করেছিলেন। তিনি বললেন, আর যদি আমার এই টাকাগুলো না থাকত, তাহলে কি আমাকে এই ঘর থেকে বের করে দিতে? তার এই এক কথায় পুরো ঘরে যেন বজ্রপাত পড়ল।
কোনো উত্তর নেই, কারো মুখে শব্দ নেই, সবাই স্তব্ধ। তারপর তিনি বললেন, এই টাকা আমি দেখানোর জন্য আনিনি, এই টাকা আমি আল্লাহর ঘরে যাবার জন্য জমিয়েছি। কিন্তু তোমরা আমার ব্যাগ দেখে, আমার পায়ে চপ্পল দেখে আর আমার গায়ে ধুলো দেখে আমাকে ভিখারি ভেবেছ। তোমরা কি জানো না, আল্লাহর ঘরের পথ শুরু হয় অন্তর থেকে, ব্যাংক ব্যালেন্স থেকে নয়। ঘরের পরিবেশ যেন হঠাৎ জ্বলে উঠল। বাতাস ভারী হয়ে এলো। শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের ঠান্ডাও যেন আর প্রশান্তি দিচ্ছে না, বরং শিরায় শিরায় অপরাধ বোধ বইছে। সবাই যেন একই সঙ্গে আয়নায় নিজেদের চেহারা দেখছে, আর সেই চেহারা রূপে নয়, বরং চরিত্রে বিকৃত। রিসেপশনের পিছনে দেয়ালে ঝোলানো সেই আয়াত, আল্লাহ নিয়তকে জানেন, এখন যেন প্রতিটি কর্মচারীর গলায় ঝুলে যাওয়া লজ্জার মালা হয়ে উঠেছে। ঠিক তখন অফিসের ভেতরে কাঁচ ঘেরা ঘর থেকে একজন উচ্চপদস্থ কর্মকর্তা বেরিয়ে এলেন। গলায় টাই, মুখে গম্ভীরতা, এক হাত পকেটে, অন্য হাতে ফাইল। তিনি আস্তে করে মাথা নিচু করে বললেন, স্যার, আপনি যদি আগে বলতেন আপনার সঙ্গে এত পরিমাণ টাকা আছে, তাহলে তো আমরা আপনাকে যথাযোগ্য সম্মান দিতাম। হাফিজ আলী তার দিকে তাকিয়ে বললেন, সম্মান টাকা দেখে দাও, যদি না থাকতো এই টাকা, আমি তবে কি অপমানই পেতাম। আমি যদি কোনো বড় অফিসারের বাবা না হতাম, তাহলে কি আমাকে মানুষ বলে মনে করতে? তার এই প্রশ্ন ঘরের প্রতিটি কোণ থেকে ধাক্কা দিয়ে ফিরে আসে কর্মচারীদের বুকে। কেউ চোখের দিকে তাকাতে পারছে না, কেউ কণ্ঠ খুঁজে পাচ্ছে না, কারণ এই প্রশ্ন শুধু হাফিজ আলীর নয়, এটি ছিল তাদের বিবেকের কষাঘাত। হাফিজ আলী এরপর ব্যাগ কাঁধে তুলে নিলেন, এক এক করে টাকা আবার ভেতরে ঢুকিয়ে ফেললেন, যেন সেই ব্যাগ আবার নিজের মর্যাদা ফিরে পাচ্ছে। কেউ তখনও তাকে থামানোর সাহস করল না। এমনকি নিরাপত্তারক্ষী, যে একটু আগে তাকে ঘর থেকে বের করে দিতে চাইছিল, সে এবার নিশ্চুপ হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। ঠিক তখন রিসেপশন থেকে ভয়ে কাঁপতে কাঁপতে একটি তরুণী উঠে দাঁড়াল। তার চোখে অশ্রু, কণ্ঠে অনুশোচনার কাঁপনি। সে বলল, বাবাজি, প্লিজ আমাদের মাফ করে দিন, আমরা জানতাম না আপনি কে। হাফিজ আলী ধীরে ধীরে তার দিকে তাকালেন, বললেন, তোমরা যদি না জানো আমি কারো বাবা, সেটা ভুল নয়, কিন্তু তোমরা যদি ভুলে যাও যে আমি একজন মানুষ, সেটাই বড় ভুল। আমি কোনো উঁচু পদে বসা লোকের পরিচয় নিয়ে আসিনি, আমি এসছি এক কৃষক হিসেবে, এক হজযাত্রীর নিয়ত নিয়ে, আর আমার এটাই পরিচয়, এটাই গর্ব। তার কণ্ঠে কোনো রাগ ছিল না, কোনো বিদ্বেষ ছিল না, ছিল শুধু গভীর দুঃখ আর উপলব্ধির গভীরতা। তারপর তিনি ধীরে ধীরে ঘরের দিক থেকে পেছন ফিরলেন। কেউ তার পথ আটকানোর সাহস করল না। সবার চোখের সামনে দিয়ে এক বৃদ্ধ কৃষক বেরিয়ে গেলেন। পায়ে তার সেই পুরনো চপ্পল, কাঁধে সেই পুরনো ব্যাগ আর বুক ভরা অমূল্য ইজ্জত।
হাফিজ আলী যখন সেই হজ অফিস থেকে বেরিয়ে এলেন, তখন শহরের কংক্রিটের গরম ফুটপাতে তার চপ্পলের আওয়াজ ছিল ভারী, কিন্তু তা ছিল গর্জনের নয়, বরং এক নীরব বিপ্লবের প্রতিধ্বনি। তার কাঁধে ঝুলন্ত সেই পুরনো কাপড়ের ব্যাগ এখন শুধুমাত্র টাকা বা জিনিসপত্র নয়, বরং হয়ে উঠেছে একটি প্রতীক, আত্মমর্যাদার, বিশ্বাসের আর মানুষের আসল চেহারা উন্মোচনের। শহরের এক প্রান্তে দাঁড়িয়ে হাফিজ আলী মাথা তুলে তাকালেন আকাশের দিকে। সূর্য তখন মাঝ আকাশে, গরমে মুখ থেকে ঘাম ঝরছে, কিন্তু তার চোখে ছিল না কোনো পরিশ্রান্তি ছাপ, মুখে প্রশান্তি। তিনি ধীরে ধীরে হাঁটা শুরু করলেন, কিন্তু এবার তার গন্তব্য সেই ধোঁয়া ওঠা বিলাসবহুল অফিস নয়। তিনি খুঁজছিলেন এমন এক জায়গা যেখানে মানুষকে তার পোশাক দিয়ে নয়, তার নিয়ত দিয়ে বিচার করা হয়। শহরের গলিগুলো পেরিয়ে পুরনো ভবনের পাশ দিয়ে তিনি চলতে লাগলেন। একসময় এসে পৌঁছালেন এক পুরনো পাড়ায়, যেখানে দোকানগুলোর নাম ফলকে ধুলো জমে আছে, দেয়ালে রং উঠে গেছে আর কাঠের দরজার কড়া আলগা। পিছনে কোনো নিরাপত্তারক্ষী নেই, সামনের কাঁচের দরজায় এসি চলছে না, কিন্তু এই জায়গাটার ভেতরে যেন এক ধরনের সাদামাটা আন্তরিকতা রয়েছে। এককোনায় কাঠের তৈরি একটি ঝুলন্ত সাইনবোর্ড দেখা গেল, আমিন হজ ও উমরা কনসালটেন্সি, সাদাসিধে সেবা, খাঁটি নিয়ত। সাইনবোর্ডের নিচে ছিল একটি ছোট্ট ঘর, যার দরজার ওপরে পর্দা ঝুলছিল, জানালার গ্লাসে ধুলোর আস্তরণ, আর ভিতর থেকে এক পুরনো ফ্যানের আওয়াজ শোনা যাচ্ছিল। হাফিজ আলী দরজা ধাক্কা দিলেন। ভিতরে দুই তরুণ কাগজপত্র নিয়ে কাজ করছিল। দরজা খোলার সঙ্গে সঙ্গে এক যুবক সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াল। তার চোখে ছিল শ্রদ্ধা, কণ্ঠে আন্তরিকতা। সে বলল, আসসালামু আলাইকুম হাজি সাহেব, ভিতরে আসুন, বসুন, পানি এনে দেই। হাফিজ আলী মাথা নেড়ে হেসে বললেন, না বেটা, আমি হজ রেজিস্ট্রেশনের জন্য এসেছি। তরুণটি তৎক্ষণাৎ বলল, আলহামদুলিল্লাহ, আপনি ফর্ম পূরণ করুন, বাকি কাজ আমরা সামলে নেব। আর হ্যাঁ, টাকা এখন না দিলেও চলবে, আপনার নিয়তই আমাদের জন্য যথেষ্ট, ইনশাআল্লাহ সব ঠিকঠাক হবে। এই কথা শুনে যেন হাফিজ আলীর বুক থেকে একটা ভার নেমে গেল, যেন শহরের সেই ব্যথা, অপমান, ব্যঙ্গবিদ্রুপ সব এক নিমিষে ধুয়ে গেল এই তরুণের কণ্ঠের সরল বিশ্বাসে। তিনি ধীরে ধীরে ব্যাগটা নামালেন, কিন্তু ঠিক তখন সে তরুণ বলল, বাবাজি, ব্যাগ পরে খুলবেন, আগে আসুন ফর্ম পূরণ করি, আপনার উপস্থিতিই আমাদের জন্য বরকত। এই সহজ অবধি গভীর কথা শুনে হাফিজ আলীর চোখ ভিজে উঠল। তিনি মাথা নিচু করলেন, কিন্তু সেটা লজ্জায় নয়, বরং বিনয়ের শ্রদ্ধায়। তার চোখের কোণ ভিজে গেলেও মুখে ছিল এক প্রশান্ত হাসি। তিনি কলম তুলে নিলেন, একটি সাধারণ বলপেন, যার কালিতে ছিল আত্মবিশ্বাস। প্রতিটি ঘরে নাম, ঠিকানা, পরিচয় লিখতে লিখতে তার মনে হচ্ছিল প্রতিটি শব্দ যেন তার জীবনের কষ্টের প্রতিদান।
না ছিল সেখানে দামি ফর্ম, না কোনো বিশাল প্রক্রিয়া, কিন্তু ছিল আন্তরিকতা, শ্রদ্ধা আর বিশ্বাস। ফর্ম পূরণ শেষে হাফিজ আলী ধীরে ধীরে ব্যাগ খুললেন। ভিতর থেকে আবার সেই প্লাস্টিকে মোড়ানো টাকার বান্ডিল বের করে আনলেন। বললেন, বেটা, এই টাকা তিরিশ বছরের কষ্টের ফল, আজ মনে হচ্ছে ঠিক জায়গায় এনে দিয়েছি। কিন্তু যুবক সেই টাকায় হাতও দিল না, বরং দুহাত বুকে রেখে বলল, হাজি সাহেব, আমরা আপনার টাকা নয়, আপনার নিয়তের কদর করি। আপনি এখানে এসেছেন, সেটাই আমাদের জন্য সৌভাগ্য। এই অফিসে আপনাদের মতো মানুষের খিদমত করাই আমাদের হক। এই কথাগুলো যেন হাফিজ আলীর রক্তে প্রশান্তির বয়ে নিয়ে এলো। তার চোখ থেকে টুপ করে একটি অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু এবার তা ছিল গর্বের, সুখের। বাইরে বেরিয়ে এলেন তিনি, পায়ে সেই পুরনো চপ্পল, কাঁধে সেই ব্যাগ, কিন্তু মন ছিল হালকা, বুক ছিল গর্বে ভরা। কিছু বাচ্চা দৌড়ে এসে বলল, দাদাজি, কই যাচ্ছেন? তিনি হাসলেন, মাথায় হাত বুলিয়ে বললেন, বাচ্চারা, আমি আল্লাহর ঘরে যাচ্ছি তোমাদের দোয়া নিয়ে। এক কোণ থেকে এক পরিবার মহিলা চিৎকার করে বলল, আল্লাহ আপনাকে হেফাজতে রাখুক চাচাজি, আপনি তো আমাদের পাড়ার গর্ব। সেই মুহূর্তে হাফিজ আলী বুঝলেন, সম্মান সাদা পাঞ্জাবিতে নয়, গ্লাসের অফিসে নয়, বরং সেই হৃদয়ে যা সত্য ও সরলতায় ভরা, যে সম্মান পেশা দেখে নয়, মানুষ দেখে।
হাফিজ আলী যেন এক নতুন আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিলেন। তার মুখে প্রশান্তির ছায়া, চোখে জল জলে দীপ্তি। শহরের সেই অপমান তাকে হার মানাতে পারেনি, বরং মানুষ হিসেবে নিজেকে আরও গভীরভাবে আবিষ্কার করতে সাহায্য করেছিল। আমিন হজ ও উমরা কনসালটেন্সির দরজা দিয়ে বেরিয়ে এসে তিনি পেছনে আর তাকালেন না। তার পদচারণা ধীর কিন্তু দৃঢ়, যেন প্রতিটি পা পিছনে একটি নীরব বিপ্লবের ছাপ রেখে যাচ্ছে। তিনি আবার গ্রামে ফিরে এলেন। গ্রাম ছিল আগের মতোই, বাঁশঝাড়ের ছায়া, মাটির রাস্তায় ছাগল গরুর দল, পুকুর পাড়ে জড়ো হওয়া শিশুরা। কিন্তু গ্রামের মানুষজনের চোখে আজ হাফিজ আলীকে ঘিরে এক অন্যরকম সম্মান। তারা জানে না শহরে কি ঘটেছে, না জানে হজ অফিসে কি হয়েছে, কারণ হাফিজ আলী নিজে কাউকে কিছু বলেননি। তিনি শহরের অপমানের কথা প্রকাশ করেননি, বরং নিজে জানতেন আল্লাহ যার সঙ্গে থাকেন তার সম্মানের পাহারাদার তিনি। গ্রামে প্রতিবার জুমার নামাজের পর মসজিদে হজের প্রশিক্ষণ হতো। পুরনো দেয়ালের ভাঙা ভাঙা পলেস্তারা, ধুলিধূসর ছাদ, ঘূর্ণায়মান ধীর গতির পাখা, এই সাদামাটা পরিবেশটিই ছিল তার হজ প্রস্তুতির সবচেয়ে মূল্যবান স্থান।
প্রতিবার তিনি আগে এসে হাজির হতেন, নিজ হাতে মসজিদের মেঝে ঝাড়ু দিতেন, কুল্লি করতেন, টোকা দিয়ে ভাঙা টাইলস সোজা করতেন। তারপরে আগের কাতারে বসতেন, হাতে একটি পুরনো খাতা আর কালির কলম। ইমাম সাহেব যখন তালিম দিতেন, হাফিজ আলী মন দিয়ে শুনতেন, মাথা নাড়তেন আর খাতায় লিপিবদ্ধ করতেন প্রতিটি হিদায়েত। একদিন ইমাম সাহেব খেয়াল করলেন, এই বয়স্ক মানুষটি অন্যান্যদের চেয়ে অনেক বেশি মনোযোগী। তিনি হেসে মুখে প্রশ্ন করলেন, চাচাজি, আপনি এত মনোযোগ দিয়ে প্রতিটি কথা লিখে রাখেন কেন? হাফিজ আলী উত্তর দিলেন, মাওলানা সাহেব, আমি ত্রিশ বছর এই দিনের অপেক্ষা করেছি। এটা শুধু আমার হজ নয়, আমার স্বপ্ন, আমার দোয়া, আমার সব কিছু। আমি চাই প্রতিটি নিয়ত, প্রতিটি পদক্ষেপ যেন আল্লাহর সামনে কবুল হয়। ভুল করতে চাই না, কারণ আমি জানি এই সুযোগ আর আসবে না। তার এই কথা শুনে ইমাম সাহেবও আবেগাপ্লুত হয়ে গেলেন। পরবর্তী সপ্তাহগুলোতে হাফিজ আলী মসজিদের ছেলেমেয়েদের কাছে হয়ে উঠলেন এক প্রেরণার উৎস। ছোট ছোট ছেলেমেয়েরা তার চারপাশে ভিড় করত হজের গল্প শোনার জন্য। তরুণরা তার সঙ্গে বসে হজের প্রসঙ্গ তুলত আর বয়স্করা তাকে তাদের ব্যক্তিগত প্রশ্ন করত। একদিন একজন যুবক শহর থেকে ফিরে এসে মসজিদে এসে বলল, চাচাজি, আপনি না ভাইরাল হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে সে মোবাইল ফোন বের করল, ইউটিউব খুলে এক ভিডিও দেখাতে লাগল। ভিডিওতে দেখা যাচ্ছিল হাফিজ আলী সেই বিলাসবহুল হজ অফিসে দাঁড়িয়ে সত্য কথা বলছেন, আর চারিদিকে মানুষ লজ্জিত হয়ে মাথা নিচু করে আছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল তাদের মলিন মুখ আর হাফিজ আলীর মৃদু অথচ দৃঢ় বাক্য, আমি আল্লাহর ঘরে যাচ্ছি নিজের উপার্জনে, কারো দানে নয়। গ্রামের ছেলেমেয়েরা মোবাইলের স্ক্রিনে তাকিয়ে চুপ হয়ে গেল। তারা যেন তাদের পরিচিত সেই সাদাসিধে কৃষক চাচাকে নতুন করে চিনল। হাফিজ আলী হেসে বললেন, বেটা, এসব ভিডিও সাময়িক, আজ আছে কাল হারিয়ে যাবে। কিন্তু আমি যদি কাউকে একটা কথাও শেখাতে পারি যে মানুষকে তার পোশাকে নয় মনুষ্যত্বে বিচার করা উচিত, তবে সেটাই আমার হজের আসল ফায়দা। আমি প্রতিশোধ নিতে যাইনি, হজে যাওয়ার নিয়তে গিয়েছিলাম, বাকি সব আল্লাহর ইচ্ছা। গ্রামের লোকেরা এখন তাকে শুধু একজন কৃষক হিসেবে দেখতে লাগল, বরং একজন আলোকবর্তিকা হিসেবে দেখতে লাগল। কোনো অহংকার ছাড়াই তিনি হজের প্রস্তুতি নিচ্ছিলেন। কেউ কিছু বললে তিনি হেসে উত্তর দিতেন, কেউ সেবা করতে চাইলে বলতেন, সেবা আমার কাজ, দোয়া করা তোমাদের। তার যাওয়ার আগের দিন গ্রামের মসজিদে ঘোষণা হল, চাচা হাফিজ আলীর জন্য বিশেষ মুনাজাত হবে। মসজিদের মেঝে ধুয়ে ফেলা হলো, সাদা চাদর বিছানো হলো। গ্রামের মেয়েরা তার এহেরামের কাপড় ধুয়ে দিল, মিষ্টি বানিয়ে পাঠালো, শিশুরা তার ব্যাগ পরিষ্কার করে রোদে শুকালো। সবকিছু এত সাদামাটা, এত আন্তরিক যে যেন শহরের ভদ্র সমাজের ব্যর্থতা এখানেই লুকিয়েছিল।
একটি ছোট্ট গ্রাম, কিছু সাদা মন আর এক বৃদ্ধ কৃষক, সব মিলিয়ে যেন এক উজ্জ্বল পবিত্রতার ছবি। অবশেষে সেই প্রতীক্ষিত দিন এসে গেল, যে দিনটির জন্য হাফিজ আলী ত্রিশ বছর ধরে প্রতিটি শ্বাসে দোয়া করতেন, প্রতিটি রাত্রি কাটিয়েছেন একটি স্বপ্নকে আঁকড়ে ধরে, হজের রওনা। সেদিন ভোর থেকেই গোটা গ্রাম যেন অন্যরকম আলোয় জেগে উঠেছিল। মসজিদের লাউডস্পিকার থেকে কোরআন তিলাওয়াত ভেসে আসছিল। পুকুর পাড়ে ছোটরা জড়ো হয়ে হাজি চাচাজিকে নিয়ে ফিসফিস করে কথা বলছিল, আর বয়স্করা হাতে তাসবি নিয়ে দোয়া করছিলেন। হাফিজ আলী খুব ভোরে ঘুম থেকে উঠে অজু করলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন, তারপরে সেই সাদা এহরাম যা গ্রামের মহিলারা ধুয়ে পবিত্র করে দিয়েছিল পরিধান করলেন। ব্যাগে ভরলেন তিন জোড়া কাপড়, একটা পুরনো কুরআন শরীফ আর সেই ত্রিশ বছরের সঞ্চিত টাকা যা তিনি সেদিন আমিন হজ অফিসে জমা দিয়েছিলেন। সেই ব্যাগটি, যেটি একদিন শহরের অপমানের প্রতীক হয়ে উঠেছিল, আজ গ্রামের ভালোবাসা ও দোয়ার ভারে পূর্ণ। যখন তিনি মসজিদের দরজায় পৌঁছালেন, তখন পুরো গ্রাম যেন একযোগে দাঁড়িয়ে পড়ল। মসজিদের ইমাম সাহেব এগিয়ে এসে তার হাত চুমু করে বললেন, আপনি শুধু আমাদের গ্রামের হজি নয়, আপনি আমাদের গর্ব। ছোটরা এসে তার পায়ে হাত দিল, মহিলারা দোয়ার ঝাঁপি তুলে দিল, আর পুরুষেরা সান্নিধ্যে দাঁড়িয়ে শ্রদ্ধা জানাল। সেই পুরনো ব্যাটটি হাতে নিয়ে, সেই পুরনো চপ্পল পায়ে দিয়ে, মাথায় একটুখানি পাগড়ি বেঁধে হাফিজ আলী যেন আল্লাহর ঘরের উদ্দেশ্য নয়, বরং পুরো মানবতার প্রতিনিধি হয়ে রওনা দিলেন। বাসস্ট্যান্ডে আসার সময় তার পাশে ছিল গোটা গ্রাম। কেউ তার হাত ধরে, কেউ তাকে ছায়া দিচ্ছে, কেউ আবার চুপচাপ চোখ মুছছে। বাস যখন থামে, হাফিজ আলী ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠতে শুরু করলেন। তখন পেছন থেকে একজন তরুণ বলে উঠিল, চাচাজি, একটা ছবি তুলুন না স্মৃতির জন্য। হাফিজ আলী উত্তর দিলেন, বেটা, হজ ছবি দিয়ে নয়, নিয়ত দিয়ে হয়। বাসের জানালার পাশে বসে তিনি বাইরের দিকে তাকালেন। তার চোখে কোনো উত্তেজনা ছিল না, ছিল এক গর্বিত প্রশান্তি, যেন এক পূর্ণতা অর্জনের অনুভূতি। তিনি জানতেন, তার এই হজ শুধু নিজের জন্য নয়, তার মতো লক্ষ কৃষকের, পরিশ্রমীদের, আত্মমর্যাদাশীল মানুষদের জন্য, যারা সমাজে অবজ্ঞার শিকার হন, কিন্তু আল্লাহর দরবারে সম্মানের আসনে অধিষ্ঠিত। অন্যদিকে শহরে ঝড় বয়ে যাচ্ছে। ভাইরাল ভিডিওগুলো জনসাধারণকে তলপাড় করে দিয়েছে। স্থানীয় টেলিভিশন ও সংবাদপত্রগুলো একটার পর একটা হেডলাইন করছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের পিতাকে হজ অফিসে অপমান, এক কৃষক সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আসল ইজ্জত কি, ওহদা নয়, নিয়াত বড়।
হজ অফিসে তদারকির দায়িত্বে থাকা একাধিক কর্মীকে সাসপেন্ড করা হয়েছে। ম্যানেজার সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে বিবৃতি দিয়েছেন, আমরা লজ্জিত, আমরা ক্ষমাপ্রার্থী। হাফিজ সাহেব আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আমরা কাকে মানুষ বলে গণ্য করি আর কাকে অবজ্ঞা করি। কিন্তু এসব হাফিজ আলীর জন্য গুরুত্বপূর্ণ ছিল না। তিনি চাননি কেউ ক্ষমা চাইবে, চাননি কোনো পুরস্কার বা সংবাদ সম্মেলন। তার চোখে ছিল একমাত্র লক্ষ্য, হজ। পবিত্র ভূমিতে পৌঁছে হাফিজ আলী প্রতিটি রীতিনীতি পালন করেন সাধামাটাভাবে, তবুও পূর্ণ আস্থায়। তিনি মক্কার পথে হাঁটলেন পায়ে হেঁটে, মসজিদে হারামে তাওয়াফ করলেন চোখ ভেজানো ভালোবাসা নিয়ে, জমজমের পানি পান করলেন দুহাত তুলে কৃতজ্ঞতা জানিয়ে। কেউ তাকে আলাদা চোখে দেখেনি, কিন্তু তার প্রতিটি দোয়া আকাশ ছুঁয়ে যাচ্ছিল। তিনি রোজ হারাম শরীফে বসে ছোট ছোট ছেলে মেয়েদের পানি পান করাতেন, হজিদের জুতো সোজা করে দিতেন। কেউ তাকে দেখলে ভাবত হয়তো তিনি সেবাকারী বা কোনো দরিদ্র বুড়ো, কিন্তু বাস্তবে তিনি ছিলেন সবচেয়ে ধনী, সবচেয়ে ধৈর্যশীল, সবচেয়ে সৌভাগ্যবান। আরাফার দিনে যখন সব হাজি তাদের দোয়া জানাতে ব্যস্ত, তখন হাফিজ আলী এক কোনায় বসে অল্প চোখ বন্ধ করে বললেন, হে আল্লাহ, যারা আমাকে অপমান করেছে তুমি তাদের মাফ করে দাও, যারা আমাকে সম্মান দিয়েছে তাদের তুমি কাছে রাখো। তুমি আমাকে যে সম্মান দিলে আমি সেটিকে তোমার আমানত হিসাবে ফিরিয়ে দিচ্ছি। হজ থেকে ফিরে আসার পর গ্রামে এক আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়। মসজিদে এক বিশাল দোয়ার আয়োজন করা হয়। লোকজন এসে তাকে আলিঙ্গন করে, চোখের জল ফেলতে ফেলতে বলে, আপনি শুধু কাবা শরীফ দেখিয়ে আনেননি, আমাদের মনও পরিশুদ্ধ করে এনেছেন। তিন দিন পর তার ছেলে ইরফান খান, যিনি এখনও জেলার ম্যাজিস্ট্রেট, সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দেন, আমার বাবা কোনো বড় অফিসার ছিলেন না, কোনো দামি পোশাক পরতেন না, কিন্তু তিনি আমাকে শিখিয়েছেন ইজ্জত পোশাকে নয়, নিয়তে। কোনো বৃদ্ধ লোককে দেখে যদি কেউ ভাবে তাকে ফকির, তবে আগে তার হৃদয় দেখো, হয়তো সে আল্লাহর সবচেয়ে কাছের বান্দা। পোস্টের নিচে শুধু একটি লাইন ছিল, হজে সে যায় না যাকে মানুষ পাঠায়, বরং যায় সে যাকে আল্লাহ ডাকেন। আজও হাফিজ আলী সেই গ্রামের ছোট্ট ঘরে থাকেন। তার পায়ে সেই পুরনো চপ্পল, তার ব্যাগ এখনও একই, আর মুখে সেই প্রশান্ত হাসি। কিন্তু তার গল্প সে আজ এক ইতিহাস, এক আলো, এক সত্যিকার সবক, যা সমাজের অন্ধকারে এখনও আলো ছড়িয়ে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।